গতকাল কাশ্মীরের পহেলগাঁওতে যে গণহত্যা লীলা চলেছে, সাতাশ জন হিন্দু নিহত হয়েছেন, তার প্রতিবাদে এবং পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি বাহিনীদের হুঁশিয়ারি দিতে আমাদের আজকের এই প্রতিবাদী মিছিল এটা চলছে, চলবে। এখনও সময় আছে। সব হিন্দু ভাই বোনেদের আমি হাত জোড় করে বিনতি করব, আপনারা সবাই একত্রিত হন এবং এই মৌলবাদীদের বিরুদ্ধে আমাদের যে সংগ্রাম তাকে প্রতিহত করতে আপনারা সহযোগিতা করুন এবং আগামী দিনে এই পশ্চিমবঙ্গকে আমাদের এই বাংলাদেশ বানাবার যে চক্রান্ত, সেই চক্রান্তকে আমরা প্রতিহত করুন। আমাদের এই মিছিল মৌলবাদী সন্ত্রাসবাদী কুশপুত্তলিকা দহনের মাধ্যমে আমরা শেষ করব এবং দু এক কথা বলবে আমাদের একজন দাদা, তারপরে আমাদের প্রোগ্রাম শেষ হবে। আপনারা আমার সঙ্গে সঙ্গে আমার যাবতীয় ভিডিও দেখতে থাকুন এবং আমাদের এই বিদ্রোহ যেন না থামে এর জন্য আপনারা অঙ্গীকারবদ্ধ হন এবং আমাদের পাশে থাকুন। এই আশা নিয়ে আমরা যেন আগামী দিনে পশ্চিমবঙ্গকে সোনার বাংলায় রূপান্তরিত করতে পারি এবং নবপ্রজন্মকে আমরা সুন্দর ভবিষ্যৎ দিতে পারি, এই অঙ্গীকার করে আজকের ভিডিও এখানেই শেষ করব। আপনারা পরের ভিডিওতে আবার আমাকে পাবেন। আমরা চাইবো যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করবেন এবং অন্যদের শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই আশা রেখে আজকে আমি বিদায় নেব। দেখুন কুশপুত্তলিকা জ্বলছে, সবাই আন্দোলন আমাদের এভাবে চলবে, আরও দৃঢ় থেকে দৃঢ়তর হবে। আপনারাও আমাদের পাশে থাকবেন এই আশা নিয়ে আজকে এই ভিডিও থেকে বিদায় নেব। আপনারা ভালো থাকবেন। তাহলে সবাই একসাথে বলুন, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।